আসসালামু আলাইকুম এনসিপির শীর্ষ নেতাদের দুর্নীতি কিংবা লুটপাট তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল অথবা অভ্যুত্থানে এনসিপির এই শীর্ষ নেতাদের কোনো ধরনের কোনো ষড়যন্ত্র ছিল কি না মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে কিনা কী ধরনের প্লট নির্মাণ করা হয়েছিল সেই আন্দোলনে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে হয়তো আমরা অনেক কিছুই খুব দ্রুত জানতে পারব এবং যেহেতু এরই মধ্যে আমরা জানতে পারছি এনসিপি এরই মধ্যে খুবই মারাত্মকভাবে উদ্বেগজনকভাবে বহুধা বিভক্ত হয়ে পড়েছে সে বিষয়ে আমরা পরে আসছি তার আগে একটু জানিয়ে রাখি বা আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানো নোটিশ করা হয়েছে কেন তারা অভ্যুত্থানের বর্ষপর্তি দিনে কক্সবাজারে গিয়েছিলেন এবং যেটি গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তারা গোপন বৈঠক করেছে এখন গোপন বৈঠক করে তো সেটি দলীয়গতভাবেই সিদ্ধান্ত নিয়ে করা হয়েছে কিন্তু এই বিষয়টি তো তারা উড়িয়ে দিয়েছে গুজব আকারে কিন্তু আমরা জানতে পারলাম যে পরবর্তীতে আবার এনসিপির দলীয় ফ্রাম থেকে যারা কক্সেস বাজার গিয়েছিলেন তাদেরকে শোকজ করা হয়েছে লক্ষ্যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন তারা কেন ব্যক্তিগত সফরে কক্সেস বাজার গিয়েছেন কেন সে বিষয়ে রাজনৈতিক পর্ষদকে পূর্বে কোনো তথ্য বা ব্যাখ্যা প্রদান করা হয়নি শোকজ ধওয়া নেতারা কারা হাসান আবদুল্লাহ সার্জিস আলম নাসরুদ্দিন পাটোয়ারি তাসলিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ আচ্ছা বলুন এই কারণ দর্শানোর চিঠির কোনো প্রয়োজনীয়তা ছিল মানে এইগুলো কি শুধুমাত্র লোক দেখানো নয় আমি জানি না তাদের না ব্যক্তিগত যদি কোনো সফরে গিয়েও থাকে দলকে না জানিয়ে কেন গেল এটি কি চাকরি আচ্ছা দ্বিতীয়ত হচ্ছে তারা দলকে না জানিয়ে কক্সবাজার গিয়েছে এটি মনে করার কোনো কারণ কি থাকতে পারে যে অভ্যুত্থানের মূল দাবিদার এই এনসিপির শীর্ষ নেতারা তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ এই যে কিংবা সার্জিস আলম পাটোয়ারি এরা তো সবার এর বাইরে কি আছে আক্তার হোসেন নাহিদ ইসলাম এই তো অথবা হামদান মাসুদ তো শীর্ষ নেতাদের একটা বড় অংশ দলীয় ফোরামকে না জানিয়ে কক্সবাজার চলে গেল এটি হতে পারে এটি হতে পারে না কোনো গোপন বৈঠক থাক আর না থাক এটি হতে পারে না অন্তত এই গুরুত্বপূর্ণ দিনটিতে তারা এভাবে যেতে পারে না আর আমাদের ধারণা অবশ্যই তারা গোপন কোনো বৈঠকে সেটি পিটার ডি হাসের সঙ্গে হোক বা অন্য কোনো কারণে হোক তারা খুব গোপনেই বিশেষ উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলেন দলে যাওয়ার কথা না তো আসলে এখন বিষয়টি হচ্ছে তারা যে কারণ দর্শক নোটিশ দিলে এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতন এটি করে আরও মানুষের সামনে বিষয়টি প্রশ্নবোধক করে তুললো আরো খুব বেশি করে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না সেই অবস্থাও হতে পারে যে আগে থেকে নিজেদের নিজেদের সব কিছু মানে অনেকখানি রহস্যময় করে তুলছে এখন পিটার ডিহাস যে কক্সবাজার ছিলেন সেটা নিয়েও বিতর্ক উঠেছে তার সঠিক অবস্থা সম্পর্কে জানা যায়নি কোনো কোনো মাধ্যম বলছে জানা যাচ্ছে যে তিনি যুক্তরাষ্ট্রে আছেন আবার কেউ কেউ বলছে না তিনি কক্সবাজার আছেন যাই হোক তবে আবারও বলি বিশেষ উদ্দেশ্যেই তারা গিয়েছিলেন এটি আমাদের গৃহ বিশ্বাস এখন বিষয় হচ্ছে যেটি বলছিলাম যে এনসিপির সব অন্দর মহলের খবরের কিছু হয়তো খুব শিগগিরই একেবারে খুলস ছেড়ে বেরিয়ে আসবে তার কারণ এনসিপির গুরুত্বপূর্ণ দুই নীতি নির্ধারক আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তারা দুজনই সরকারের উপদেষ্টা পদে রয়েছেন তারা সাম্প্রতিক সময়ে যে মুখোমুখি অবস্থান নিয়েছেন তাতে করে আমরা অনেক কিছু জানতে পারছি তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম গত চার আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে পরবর্তীতে সেটি তিনি এডিট করেন সমালোচনার মুখে সেটি আবার ডিলিটও করেন সেটিকে কেন্দ্র করে আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা তার ফেসবুকে আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করত এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে যেহেতু সরকারের একটি অংশ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্টের নিচে ছোট্ট করে লেখা ছিল যে সেলফ ক্রিটিক নিশ্চয়ই এটি সেলফ ক্রিটিক নয় এটি মাহবুজ আলমকে ক্রিটিক করে লেখা এটি আমরা নিশ্চিত মজার বিষয় হচ্ছে পাঁচ আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তিতে সরকারের পক্ষ থেকে যে জাক জমক আয়োজন ছিল তার একটি অংশ ছিল ড্রোন শো সেই ড্রোন শোতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই পোস্টটি শো করা হয় তার মানে দ্বন্দ্ব সংঘাত কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে মাহবুজ আলম এর আগেও অনেক অনেক পোস্ট ডিলিট করেছেন এডিট করেছেন যেমন গত উনত্রিশে জুলাই তিনি একটি পোস্ট দিয়েছিলেন সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে সেটিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দুর্নীতি দুর্নীতি অভিযোগ ওঠে সেটির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি এবার লিখেছিলেন আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটি দলের কয়েক একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে সেটি এডিট করে পরবর্তীতে আবার লিখলেন যখন এনসিপি নেতারা তাকে তীর্যক আক্রমণ করতে লাগলেন যে একটি দলের বা একটি সার্কেলের সবাই দুর্নীতিগ্রস্ত বোঝা যাচ্ছে কোন দলকে তিনি ইঙ্গিত করতে চাচ্ছেন স্পষ্টভাবে এনসিপি নেতাদেরকে তিনি ইঙ্গিত করছেন তো সমালোচনার মুখে তিনি সেটি এডিট করে লিখলেন আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লিখেছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত সব ষড়যন্ত্র প্রকাশ পাবে দ্বন্দ্ব সংঘাত একেবারে প্রকাশ্যে আসছে আমাদের সামনে মাহবুব আলম যদিও পোস্ট দিয়ে তিনি অসংখ্যবার তার ডিলিট করেছেন তার এক্সাম্পলও আছে এটাও সত্য কথা তিনি ভারতের মানচিত্রের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন মান বাংলাদেশের মানচিত্র বড় করে সেটি ডিলিট করলেন কদিন আগে কথিত তহিদ জনতার উদ্দেশ্যে তিনি একটি পোস্ট দিলেন মব ভায়োলেন্সের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন এগুলো আবার এডিট করেছেন কোনো কোনোটি সংশোধন করেছেন এবং এরও আগে আমরা জানি যে এনসিপি যখন গঠন হবে ফর্মালি আত্মপ্রকাশ করবে কে আহ্বায়ক হবেন এটি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল কোন এক ছাত্র উপদেষ্টার বাসায় কেউ কেউ মাহুজ আলমের নাম প্রস্তাব করেছিলেন আবার বড় একটি অংশ চাইছিল নাহির ইসলামকে তো নাহির ইসলাম শেষ মেশ আহ্বায়ক হলেন দলের মধ্যে গ্রুপিং লবিং থাকতেই পারে বুর্জুয়া রাজনীতিতে তারাও তো আর বুর্জোয়া রাজনীতির বাইরের কিছু নয় বরং তারা পেটে বোর্জোয় আমরা এটা বলতে পারি যে হচ্ছে ভয়ঙ্কর কিছু ধনী নাম যেগুলো থাকতে পারে কিন্তু আত্মপ্রকাশ আগে থেকেই বিকশিত হওয়ার আগে থেকেই যে ধরনের গুরুতর সব অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে একে অন্যের বিরুদ্ধে অভিযোগগুলো করছেন এই দলের দলের ভবিষ্যৎ নিয়ে আমরা নিশ্চিতভাবে শঙ্কিত এবং আমরা হিন্দি মুভিতে দেখি না গ্যাংস্টাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করা করতে গিয়ে একে অন্যকে ফায়ার করছে আবার মিস্টার পিটার ডি হাস রীতিমতো তোলপাড় শুরু করেছেন তিনি যখন রাষ্ট্রদূত হিসাবে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্বরত ছিলেন সেই সময়টিতে শেখ হাসিনার পতন মার্কিন দূতাবাসের তৎপরতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে দক্ষিণ এশিয়া বিষয়ক রাষ্ট্রদূত এবং উপমন্ত্রী মিস্টার ডোনাল্ড ফ্লু তার যে তৎপরতা ওই সময়টিতে বাংলাদেশে রীতিমতো আলোড়ন তৈরি করে ফেলেছিল বিএনপির যারা লোকজন রয়েছেন তারা বিশ্ব পিটার ডিহাসের সঙ্গে একটি বৈঠক একটি কথাবার্তা বলে যে তৃপ্তি পেতেন এবং তাদেরকে যেভাবে আনন্দে উদ্বেলিত করতো এবং মার্কিন দূতাবাস ছিল তখন রাজনীতিবিদদের জন্য যারা সরকার বিরুদ্ধে আন্দোলনে সংযুক্ত ছিলেন তাদের জন্য রীতিমতো একটা আশা এবং ভরসার স্থল তো সেই পিটার হাস এখন বাংলাদেশে আছেন এবং বিএনপি তার বিরুদ্ধে এই মুহূর্তে স্লোগান দিচ্ছে কারণটা কি একটা সময় যে বিএনপি আমি একটা অনুষ্ঠানে অনেকটা কৌতুক করে বলছিলাম কৌতুক করে বলছিলাম যে এটা ব্যাপক ভাইরাল হয়ে পড়েছিল তো সেই কৌতুকে যেটা বলেছিলাম যে এক সাংবাদিক নাজমুল আশরাফ তো তিনি আমাকে বলেছিলেন যে আপনারা তো বিএনপি যারা লোকজন রয়েছেন সারাক্ষণ পিটার ডিহাস পিটার ডিহাস করেন তাকে ছাড়া কোনো কিছু বুঝেন না তার পিছিয়ে পিছিয়ে ঘুরেন ইত্যাদি ইত্যাদি নানা রকম ব্যঙ্গ কত তিনি করার চেষ্টা করেছিলেন তখন আমি জিনিসটা স্বাভাবিক করার জন্য বলছিলাম যে বিএনপি কে সরকার যে দৌড়ানের উপরে রেখেছে এবং যেভাবে বিএনপি কে আশ্রয়হীন করে ফেলেছে তো সেই জায়গাতে পিটার দিহাস আমাদেরকে সাহায্য করার জন্য সহযোগিতা করার জন্য এসেছেন এরকম একটা সংকট মুহুর্তে তিনি আমাদের প্রাতা হিসেবে উপস্থিত হয়েছেন আমরা যে মনের ভুলে তাকে আব্বা ডাকিনি বাবা ডাকিনি এটি তো আপনাদের ভাগ্য ভালো আমরা আব্বা ডাকলে আপনারা কী করতেন তো এটা ব্যাপক মানে এর কথা বলে আমি আর হাসি রাখতে পারিনি পুরো এই কথা শুনে সেই যে স্টুডিও লাইভ ছিল দেশ টেলিভিশনে সেটা বন্ধ হওয়ার মতো উপক্রম তো ওটা পিটার ডিহাস একাধিকবার শুনেছেন তিনি খুব আনন্দ পেয়েছিলেন এবং ওই একই অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে এখন পিটার ডিহাস হলেন বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ এবং তিনি যদি বিয়ে করতে চান তাহলে এই ঢাকা শহরের অনেক অবিবাহিত তরুণী বিয়ে করার জন্য সেখানে লাইন দিবেন একেবারে সেই বাড়িধারা থেকে গুলশান পর্যন্ত লাইন পড়ে যাবে পিটার ডি হাসের বউ হওয়ার জন্য এটাও পিটার ডি হাস বা তার স্ত্রী খুব আনন্দ অনুভব করেছেন আমার এই টক শো শুনে তাদেরকে বঙ্গানুবাদ করে শোনানো হয়েছে এবং তারা খুব খুশি হয়েছিলেন তো এনিওয়ে তো ওটা ছিল পিটার হাসের জমানাতে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান করা ইত্যাদি অনেক বিষয় তখন আমরা তার সাথে সাথে এই কথা বলেছিলাম যে বাংলাদেশকে কেন্দ্র করে শেখ হাসিনা ঘটানোর জন্য বাইডেন সরকার যে ডিপ স্টেট পলিসি করছে এবং এখানে যা কিছু তারা চালু রেখেছে এখানে আমেরিকার সিভিল সোসাইটি আমেরিকার যাকে বলা হয় এখানে যারা বিনিয়োগকারী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গ্রুপ অফ কোম্পানিজ তাদের যে প্রেসার গ্রুপ থাকে তারা এখানে বিশাল বিনিয়োগ করছে এর সঙ্গে যে বাইডেন প্রশাসনের সংযোগ রয়েছে সেই বাইডেন প্রশাসন চলে গেলে যদি ট্রাম্প আসে এটা হয়তো থাকবে না কিন্তু বেসরকারি যারা বিনিয়োগকারী বিশেষ করে ওই সময় তো আমরা নাম বলিনি এখন তারা সবাই আপনারা তার নাম জানেন জর্জ সরোজ তো তিনি একজন মার্কিন বিনিয়োগকারী বিভিন্ন দেশে সরকার পরিবর্তনে তিনি ব্যাপক বিনিয়োগ করেন এবং সেই বিনিয়োগ করে তিনি সিআইএ কে কনভিন্স করেন যুক্তরাষ্ট্র সরকারকে কনভিন্স করেন তার সঙ্গে সঙ্গে তিনি তার নিজস্ব বিভিন্ন এনজিওর মাধ্যমে ইউএস সরকারের ইউএস এইড থেকে শুরু করে আরও অনেকগুলো ইউরোপ আমেরিকার এনজিও রয়েছে যেখানে জর্জ সরোজে সরাসরি বিনিয়োগ রয়েছে তারা সেই এনজিওর মাধ্যমে কোটি কোটি ডলার বিভিন্ন দেশে বিনিয়োগ করে একটা সরকারের পতন ঘটান তো জর্জ সরোজ এখানে ত্রিমাত্রিক বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তনে যাকে বলা হয় চক্রান্ত করেন এটাকে স্টেট পলিসি বলা হয় তারা মার্কিন সরকারকে যারা কর্তা ব্যক্তি